আর একমাত্র তার বান্দাকে আল্লাহর গোলামির জন্য বানিয়েছেন। আল্লাহু আকবার। একমাত্র কার গোলামি করব? আজকে দুনিয়ার জমিনে আসার পর আল্লাহর গোলামি বাদ দিয়া মারামারি, কাটাকাটি, হানাহানি করা শুরু করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন আগের ঘটনা, দুই একদিন আগের ঘটনা আপনারা দেখেন নাই যে তাবলিগ জামাতের ভিতরে আমাদের তাবলিগ ভাইদের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কি সমর্থন করে কোনো মানুষকে হত্যা করার? কথা বলেন, ইসলাম কি কোনোদিন সমর্থন করে? দাওয়াত ও তাবলীগ এটা আমাদের জন্য একটা নেয়ামত, বিশ্ব ইজতেমা বাংলাদেশের জন্য একটা নেয়ামত। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার এই তাবলীগি ভাই যারাই আছেন, আমরা তো দিনের দাওয়াত দিতেছি আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? এখানে সকলেই তো ইবাদত করার জন্য আসছি। কার? সবাই বলেন কার? যেহেতু দিনের কাজ হচ্ছে আমার নবী এবং আল্লাহর জন্য, সেখানে ইজতেমার মাঠ দখল আসবে কেন? কথা বলেন না। যেহেতু কাজ হচ্ছে দিনের জন্য, দিনের দাওয়াতের জন্য, সেখানে মসজিদ দখল আসবে কেন? কথা বলেন। আজকে তাবলীগি ভাইরা যেই সংঘর্ষে জড়িয়েছেন, আমরা পুরা বিশ্ব, পুরা জাতি আজকে লজ্জিত হচ্ছে, বহির বিশ্ব লজ্জিত হচ্ছে। আজকে মুসলমান মুসলমানরা ফিতনা ফাসাদ সৃষ্টি করছে, এক ভাই আরেক ভাইকে হত্যা করতেছে। আপনারা এখানে বইসা এক ভাইকে আরেক ভাইকে হত্যা করতেছেন, দাদা বাবুরা কিন্তু ওই পার বইসা হাতের তালি দিচ্ছে। সাবধান, একই প্লেটে আপনারা খাবার খেয়েছেন। আমি কি তাবলিগ বিরোধী নই? আমি কিন্তু তাবলিগ বিরোধী নই, আমরাও তাবলিগ করি। এটা কি তাবলিগ নয়? আমি কি আপনাদেরকে ইসলামের দাওয়াত দিতেছি না? এটা কি তাবলিগ নয়? এটাও তাবলিগ, এটা নবীওয়ালা কাজ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনারা যে নির্মম পুরা বিশ্বকে দেখিয়েছেন, আজকে পুরা বিশ্বের মুসলমান লজ্জিত আপনাদের এই কর্মকাণ্ড দেখে। ইসলাম কোনোদিন সমর্থন করে না, দখলদারিত্ব সমর্থন করে না। আজকে আমরা মসজিদ নিয়ে দখল করি, ইজতেমার মাঠ নিয়ে দখল করি, কারণ আমরা একজন ভাই আরেকজন ভাইকে সাইড দিই না। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে প্রতিহিংসা জন্মিয়েছে। আমরা মনে করি আমরা ইজতেমা আগে করব, সাদ সাহেবের অনুসারীরা মনে করে ইজতেমা আমরা আগে করব, জোবায়ের সাহেবের অনুসারীরা বলে ইজতেমা আমরা আগে করব। আরে ভাই, এই ইজতেমা তো আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, এই ইজতেমা তো কারো দখলদারিত্বর কোনো প্রশ্নই আসে না।
এক হইয়া ন্যাক হইয়া দিনের কাজ আপনারা আঞ্জাম দিবেন। আপনারই মানুষকে বলেন ইকরামুল মুসলিমিন, মানুষের সাথে কিভাবে সৎ আচরণ করতে হয়, একরাম করতে হয়। আপনারাই যদি আপনাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব, আপনারা যদি মানুষকে মাইরা হাসপাতালে এমনকি জবাই পর্যন্ত দিয়া দেন, তাহলে ইকরামুল মুসলিমিন আপনাদের মধ্যে রইল কই? ঠিক না? আত্মাকে আপনি আগে শুদ্ধ করেন, তারপরে অপরকে দাওয়াত দেন, এটাই কাম্য। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এটাই শিখায়, আগে নিজে আত্মা শুদ্ধি করো, নিজে আগে ইসলাহ হও, তারপরে অন্যকে ইসলাহ বানাও। নিজের পরিবার আগে সামলাও। আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ও বান্দা, তুমি তোমার পরিবার পরিজনদেরকে আগে কি করো? বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তারপরে তুমি নিজে বাঁচো, তারপর পরিবার পরিজন আশপাশে যারা আছে তাদেরকে তোমরা দিনের দাওয়াত দেয়া জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটাই কোরআন বলে। আজকে এই জাতি, আমরা এই মুসলিম ভাই, আমরা একে অপরকে হত্যা করতেছি। আল্লাহ পাক এই জন্য তো ফাসাদ করার জন্য পাঠায় নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন, কিয়ামতের আগে মুসলমান মুসলমানরা দ্বিধা দ্বন্দ্বের সৃষ্টি হয়ে যাবে, মুসলমান মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি হবে। এটা কিয়ামতের একটা বড় আলামত, কিয়ামতের একটা বড় আলামত। আমি আমার মসজিদে যারা সাথী ভাইরা আছে, আমি অনেক সময় বয়ানে তারা আমাকে বসায়, আমি বলি সাদ সাহেব বুঝি না, জুবায়ের সাহেব বুঝি না, এই মসজিদে কথা হবে, কাজ হবে আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? আমি সাদ সাহেবের অনুসারী কেন হব, জুবায়ের সাহেবের অনুসারী কেন হব? আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য দিনের দাওয়াত আঞ্জাম দেওয়া শুরু করব। যে যেই সেক্টরে আসে ওই সেক্টরে নিয়ে আগায় যাক, এখানে দ্বিধা দ্বন্দ্বের কোনো সৃষ্টি হওয়ার কোনো সম্ভব নাই। আরে ভাই, আমরা মনে করি সাদ সাহেবপন্থীরা মনে করে আমরাই হক, জুবায়ের সাহেবপন্থীরা মনে করে আমরাই হক, চরমোনাইরা মনে করে আমরাই হক, সুন্নিরা মনে করে আমরাই হক, হেফাজত মনে করে আমরাই হক। কথা বলেন। আরে ভাই, ইসলাম এর কাজ যারাই করে, যে যে সেক্টর থেকে আসে ওই সেক্টর নিয়ে আগায় যাক। আরে ভাই, একজন আরেকজনকে সাইড দেওয়া দরকার, কারণ আপনি একাই ইসলাম রাষ্ট্র কায়েম করতে পারবেন না। ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে আপনার ওই সহযোগী ভাইয়েরও প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? স্বাধীনতার 50 বছর 54 বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু এই বাংলাদেশ কোনো কোরআনি রাষ্ট্র পরিচালনা হচ্ছে না, ইসলামিক রাষ্ট্রে পরিচালনা হচ্ছে না। তার কারণ সাম্প্রদায়িক কোনো দ্বন্দ্ব নয়, তার কারণ ইহুদি নাসারাদের কোনো দ্বন্দ্ব নয়, তার কারণ হচ্ছে মুসলমান জাতি আজকে দলে দলে বিভক্ত হয়েছে, তার কারণ হচ্ছে এটা।
আজকে আমরা দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছি, একজন আরেকজনকে সাইড দিতে রাজি না। যে মনে করতেছে আমরাই হক, সে অন্য একটা দল আছে সেটা বাতিল, না, এটা মনে করা যাবে না। সে তার স্থান থেকে দাওয়াতের কাজ চালায়া যাচ্ছে, আপনি আপনার স্থান থেকে দাওয়াতের কাজ চালায়া যাচ্ছেন। আরেক ভাইকে আপনি সুযোগ করে দেন, ইসলাম বিজয়ের জন্য ওই ভাইকেও আপনার প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, ফুটবল খেলার মাঠে প্লেয়ার থাকে কয়জন? সবাই বলেন কয়জন? 11 জন। ফুটবল খেলার মাঠে 11 জন প্লেয়ার থাকে। একজন ফুটবল যে দলটা দুর্বল থাকে, একজন ভাই ফুটবল যদি না পারে আরেকজনের কাছে দেয়, আরেকজন যদি না পারে আরেকজনের কাছে দেয়, ঠিক না? ঠিক না? তারপরে ওই সমন্বয় মিলা তারপরে একজনে গোল দেয়। কয়জনে? একজনে। আমাদের ইসলামী দলগুলো তো এমন হওয়া দরকার ছিল। আজকে তাবলিগি ভাই যারাই আছেন, আপনারা আরেক ভাইকে ছাড় দেন না কেন? কেন তাবলিগ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে? কেন ইস্তেমার মাঠ নিয়ে আমরা আগে করব তারা পরে করব? কাকরাইল মসজিদ নিয়ে কেন দ্বন্দ্ব হবে? মসজিদ তো আপনার আমার নয়, মসজিদ তো কার? মসজিদ তো আমার রবের। এখানে যে খুশি সেই আসবে। আপনি আপনার দিনের দাওয়াতের কাজ আপনি আঞ্জাম দিয়ে যান, অন্য ভাই তার দিনের দাওয়াতের আঞ্জাম অন্য ভাই দিয়ে যান। এখানে তো দখলদারির কোনো প্রশ্ন আসেই না। আজকে পুরা জাতি লজ্জিত। আজকে ইস্তেমার ময়দানে যেই সংঘর্ষ হয়েছে, অনেক ভাই মানে হাসপাতালের সিটে শুয়ে আছেন আক্রান্ত হয়ে, এবং চারজন ভাই মারাও পর্যন্ত গেছেন। আজকে পুরা জাতি অবাক, পুরা জাতি অবাক হয়ে গেছেন। এই জন্য তো আল্লাহ পাক ফাসাদ করার জন্য আমাকে বানায় নাই, ফাসাদ সৃষ্টি করার জন্য তো আমার রব পাঠায় নাই। বড় আফসোস, বড় পরিতাপের বিষয়। জুবায়ের সাহেব, জুবায়ের পন্থী, সাদপন্থী, আমরা অনেকেই, আমি কালকেও দেখতেছি আমরা সাদ অনুসারীরা, আবার আরেক দল বলতেছি আমরা জুবায়ের অনুসারীরা। আমরা তো অনুসারী হব আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরে ভাই, সেই অনুসারী যদি হতে হয়, আরে ভাই, আমার পীরও তো আমার নবীর বিরুদ্ধেও কথা বলতে পারে, কথা বলেন ঠিক কিনা? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত কোন নবী রাসূলদের ব্যাপারে যদি কোনো পীর, আমার কোনো বাবা মা যদি তাদের বিরুদ্ধে কোনো কথা বলে, আমার উচিত তাদের উপরে জিহাদ ফরজ আল্লাহ পাক করে দিয়েছেন।
এই জন্য আমরা অনুসারী হব রাসূলের। কেন এই কথা বলবো ভাই? আমরা সাদ অনুসারীরা, সাদপন্থীরা, জুবাইর অনুসারীরা, সে তো ভুলের মধ্যেও তো থাকতে পারে। আল্লাহ পাক আপনাকে একটা বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, যাচাই করার জন্য একটা বিবেক দিয়েছেন। যদি আমি না জানি, না বুঝি, তাহলে ওলামায়ে কেরামের শরণাপন্ন হব। কথা বলেন ঠিক কিনা? এক ওলামায়ে কেরামের কথা যদি গলত মনে হয়, আমার যদি গলত মনে হয়, আরো 10 জন দুইজন ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করব, ভাই ওই ওলামায়ে কেরামের কথা কি ঠিক না বেঠিক? আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, যারা জানে আর যারা না জানে, যারা কোরআনের ইলম জানে আর যারা না জানে, তারা কশিন কালো সমান হতে পারে না। এই জন্য একজন আলেম হতে হলে ছোটবেলা থেকে নিয়ে 16টা বছর পর্যন্ত তারা মেহনত করে ডাইলের পানি খাইতে খাইতে ডাইলটা উজুও করা যায়, অনেক কষ্ট করে একজন আলেম হয়। আজকে সমাজের মধ্যে কিছু ভাই দেখি আলেম বিদ্বেষী হয়ে যাচ্ছে। আরে ভাই, আপনি ফাজাইল আমলের দাওয়াত মসজিদের মধ্যে দিতেছেন, কেন বিভক্তি হবে? ওই ফাজাইল আমলের মধ্যে কথা হচ্ছে আমার নবী এবং রাসূলের কথা, বলেন ঠিক কিনা? কোরআন এবং হাদিসের যদি কথা হয়ে থাকে কোরআন এবং হাদিসের, তাহলে সেখানে দলে বিভক্ত আমরা দ্বিমত থাকবো কেন? কথা বলেন, এখানে দ্বিমত থাকার তো কোনো প্রশ্নই আসে না। আমাদের মসজিদে এক জামাত আসছিল, আমারে বলতেছে, হুজুর এখানে জুবাইরপন্থী বেশি না সাদপন্থী বেশি? আমি একটা ধমক দেয়া বলতেছি, আল্লাহর ঘরে আসছেন, আল্লাহর দিনের দাওয়াত দিয়া যান, এখানে সাদপন্থী আর জুবাইরপন্থী আমি কিছু বুঝি না। তারাই বলতেছে এখানে সাদ সাহেবের অনুসারী বেশি না জুবাইর সাহেবের অনুসারী বেশি। আমি বলতেছি এখানে রাজনীতি করতে আসছেন, এটা কি রাজনীতি? এটা তো রাজনীতি নয়। আমরা খুবই মর্মাহত। তাই আমার তাবলিগি সাথী ভাই যারা আছেন, আমি পায়ে হাত রেখা বলি, পায়ে হাত রেখা বলি, এই মুসলমান মুসলমানদের মধ্যে যে দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি হয়েছে, এই ফাসাদের মধ্যে তৃতীয় পক্ষ সুযোগ নিতেছে। কথা বলেন ঠিক কিনা? ইহুদি নাসরা সুযোগ পাওয়া যাচ্ছে যে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম তো শান্তির মানবতার কথা বলে, এবং ইসলামের মধ্যে মুসলিম ভাইয়ের এই ফিতনা ফাসাদ, এক ভাই আরেক ভাইকে হত্যা করতেছে। অথচ একজন মুসলিম মুসলমান আরেকজন মুসলমানের ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম। শুধু তাই নয়, বুখারীর বর্ণনা, আল মুসলিমুন আল মুমিনুন কা জাসাদিল ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ওয়া ইনিশতাকা কুল্লুহু। বুখারীর বর্ণনা, একজন মুমিন, একজন মুসলমান একটা দেহের মতো, একটা বডির মতো। যেমন দেহের একটা চোখ আক্রান্ত হয়, ইনিশতাকা আইনুহু, যেমন চোখ যদি আক্রান্ত হয়, ওই চোখের ব্যথায় ইনিশতাকা কুল্লুহু, পুরা শরীরটা কাতরাতে থাকে। একজন মুসলমান তো এমন হওয়া উচিত, একজন মুসলমানের দুঃখ কষ্ট দেখলে আরেকজন মুসলমান ব্যথিত হওয়া কথা ছিল। কথা বলেন ঠিক কিনা? আজকে তা নয়, আমরা এক ভাইকে আরেক ভাইকে হত্যা করতেছি। আপনার আত্মাকে শুদ্ধ করেন, আপনার বিবেককে বুঝেন আমরা কি করতেছি, বিবেককে একবার প্রশ্ন করেন। আল্লাহ পাক তাদেরকে বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এবং যারা না বুঝে আল্লাহ পাক তাদেরকে যেন হেদায়েত নসিব করে দেন। যেই সকল ভাইয়েরা টঙ্গীর ময়দানে আক্রান্ত হয়েছেন, হসপিটালের সিটে শুয়ে আছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেন সুস্থতার নিয়ামত দান করে দেন। এবং যেই চারজন ভাই মারা গেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়ে তাদের কবরটাকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলি আমিন। আমরা এই আত্মাটাকে সুন্দর প্রসিদ্ধ করে রাখব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, ও বান্দা, তোমার আত্মা যদি সুন্দর হয়, তোমার আত্মাটা যদি সুন্দর হয়, তোমার পবিত্র রূহটা যদি সুন্দর হয়, তোমার মৃত্যুটাও সুন্দর হবে।